আসসালামু আলাইকুম। আপনি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন কিন্তু বুঝতেছেন না কোথা থেকে শুরু করবেন, অথবা আপনি কয়েকটা কোর্স করে ব্যর্থ হয়েছেন, অথবা আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে কার কাছে কোর্স করবেন। মূল বিষয়টা হচ্ছে আপনি একটা কোর্স করার পূর্বে কি কি বিষয় খেয়াল করবেন, সেই বিষয়গুলো খেয়াল করে তারপরে সিদ্ধান্ত নেবেন। এক নম্বর বিষয় হচ্ছে প্রপারলি আপনাকে কাজ শিখতে হবে, কিন্তু কোন কাজ, যেই কাজের ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড আছে, অর্থাৎ যেই কাজটাতে আপনি ক্যারিয়ার তৈরি হবে, সেই বিষয়টা প্রপারলি আপনাকে শিখতে হবে, ঠিক আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে মূল কাজটা শেখার পাশাপাশি আপনাকে বেসিক স্ট্রং করার জন্য আরো যে বিষয়গুলো শেখা প্রয়োজন সেগুলো শিখতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে আপনি কাজ শিখেছেন কিন্তু আপনাকে ইনকাম করতে হবে। ইনকাম করার জন্য আপনি কোথা থেকে বায়ার পাবেন, অর্থাৎ মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট নিয়ে আসতে হয় সেই পরিপূর্ণ সিস্টেমটা আপনাকে জানতে হবে। চার নম্বর বিষয় হচ্ছে ইনকাম করার আগে আপনাকে পর্যাপ্ত পরিমাণে কিছু জিনিসপত্র আপনার কাছে থাকতে হবে। সেটা কি? আপনার হচ্ছে এক নম্বর বিষয় হচ্ছে আপনার পর্যাপ্ত ওই কাজের উপরে স্যাম্পল থাকতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে ওই কাজের উপরে বায়ার কি কি ধরনের প্রশ্ন করতে পারে, তার উত্তর কিভাবে দিতে হবে সেই ফাইল থাকতে হবে। এবং তিন নম্বর বিষয় হচ্ছে কাজটা কিভাবে করবেন সেই প্রসিডিউরের ফাইল থাকতে হবে। চার নম্বর বিষয় হচ্ছে বায়ারকে প্রথম মেসেজিং থেকে শুরু করে অর্ডার ঢোকানো পর্যন্ত step by step, step by step কি প্রসিডিউরে বায়ারকে কাউন্সিলিং করে অর্ডার ঢুকাতে হবে সেই ফাইল থাকতে হবে। এবং বায়ারের সাথে যদি মিটিং করার প্রয়োজন হয় সেই মিটিং করার জন্য আপনাকে কি প্রসিডিউরে মিটিং করতে হবে স্টেপ বাই স্টেপ সেই ফাইল থাকতে হবে। এই পরিপূর্ণ ফাইল নিয়ে তারপর আপনি মাঠে নামবেন। আর মাঠে নামার পরেও আপনার পর্যাপ্ত সাপোর্টের প্রয়োজন আছে কিছু কাজ করার জন্য। প্রথম প্রথম 8-10টা কাজ আপনি বেঁধে যেতে পারেন, অনেক জায়গায় আটকাবেন, তখন কি আপনি সাপোর্টের প্রয়োজন। সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত সে পজিশনে সাপোর্ট পাবেন কিনা এটা আগে এনশিওর করবেন। এবং আপনি কাউন্সিলিং, আমি যেরকম প্রত্যেকটি স্টুডেন্টকে প্রত্যেক মাসে কাউন্সিলিং করি, তার কি সমস্যা, কেন সাকসেস হতে পারতেছে না বা কোথায় কি প্রবলেম আছে, এছাড়াও সে যে কোনো মুহূর্তে আমার সাথে আলাপ করতে পারবে। তার মানে কি পর্যাপ্ত সাপোর্টের ব্যবস্থা থাকতে হবে। তা আমি 14 নম্বর ব্যাচে আমার কোর্স লঞ্চ হচ্ছে ইনশাল্লাহ। যদি কেউ আগ্রহ প্রকাশ করেন প্রয়োজনে আমার সাথে আলাপ করবেন, আপনার প্রবলেমটা আমি বুঝবো আগে, এবং আপনি আমার পরিপূর্ণ আমার এজেন্সি, আমার ইনস্টিটিউট এগুলা দেখভাল করবেন। আপনি যাচাই বাছাই করবেন যে আমি কি ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস দেই কিনা, আমি কি প্রকৃত কাজ করি কিনা, ঠিক আছে। এবং আমার ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। আপনি সাবস্ক্রাইবার বা ভিউ দেখে কোনো সময় নির্বাচন করবেন, আপনি নির্বাচন করবেন ক্লাসের কোয়ালিটি দেখে। আপনি ক্লাসের কোয়ালিটি দেখে নির্বাচন করবেন যে আসলে ক্লাসগুলো আপনি সুন্দর করে বোঝেন কিনা, ক্লাসগুলোর ধারাবাহিকতা আছে কিনা, ইফেক্টিভ ইনফরমেশন আছে কিনা। তাহলে বুঝবেন যে হ্যাঁ, সে আপনাকে ট্রেন আপ করে সাকসেস করতে পারে। সো সবকিছু যাচাই বাছাই করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আসলে ভর্তি হওয়া যাবে কি যাবে না।